Brahmanbaria Shalgaon Kalisima eleven boys club football টুর্নামেন্টের ফাইনাল খেলায় সাদেকপুর একাদশকে এক শূন্য গোলে পরাজিত করে জয়লাভ করেছেন গোকর্ণঘাট একাদশ। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া শালগাঁও কালিসীমা চোদ্দ মৌজা ঈদগাহ মাঠে ইলেভেন বয়েজ ক্লাবের আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এ সময় জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ফুটবল প্রেমী দর্শকরা খেলা উপভোগ করেন। উক্ত টুর্নামেন্টে ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ বশির আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আলহাজ নুরে আলম সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন নাটাই দক্ষিণ ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ শাহ আলম, নাটাই দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তারিকুল ইসলাম। এছাড়াও বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সদস্য হাজী মোহাম্মদ আজিম, জেলা বিএনপির সাবেক শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহ আলম ভূঁইয়া, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক সজিবুর রহমান সজীব, জেলা ছাত্রদলের আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন, জেলা জাসাসের সদস্য সচিব বায়েজিদ আহমেদ হেলাল, জেলা তাঁতি দলের সভাপতি প্রফেসর মোশাররফ হোসেন প্রমুখ। উক্ত খেলায় অংশগ্রহণ করেন গোকর্ণঘাট ফুটবল একাদশ বনাম সাদেকপুর ফুটবল একাদশ। দীর্ঘ নব্বই মিনিট খেলার মধ্যে সাদেকপুর একাদশকে এক শূন্য গোলে পরাজিত করে জয়লাভ করেছেন গোকর্ণঘাট একাদশ। পরে বিজয়ীদের মধ্যে আকর্ষণীয় পুরস্কার বিতরণ করা হয়। ওই সময় অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ নুরে আলম সিদ্দিকী বলেন,
এই শালগ্রাম কালিসীমা চোদ্দ মৌজা ঈদগাহ মাঠ, এটা আমাদের ঈদগাহ মাঠ নয় শুধু, আমরা এখানে খেলাধুলাও করে থাকি। আমাদের যুবকরা প্রত্যেক দিন বিকালে খেলাধুলা করেন, খেলাধুলা করে সন্ধ্যায় বাসায় ফিরে পড়াশোনা করেন। আপনারা দেখবেন এই মাঠের ফলে যদি যাচাই বাছাই করেন, অন্য অন্য এলাকায় ভালো, আমি বিশ্বাস করি অনেক অনেক গুণে ভালো আমাদের এলাকার যুবকরা। তার কারণ একটাই আমি লক্ষ্য করেছি, এই মাঠ থাকার ফলে যখনই ছেলেরা যুবকরা মাঠ পায় সেখানে খেলাধুলায় মগ্ন থাকে। যেখানে খেলাধুলা রয়েছে সেখানে কোনো অন্যায় অবিচার হইতে পারে না, মাদক আসতে পারে না। সেই কারণে আমি যুবকদের ধন্যবাদ জানাই। আগামী দিনেও এই মাঠে খেলা হবে। সবসময় আমাদের যুবক মুরব্বী গোল হয়ে গিয়েছেন নাকি? গোল হয় নাই। এলাকার মুরব্বী যুবক ছাত্র ভাইরা যখনই এই মাঠে খেলা হয় আপনারা সকলেই উপভোগ করবেন, আসবেন, যুবকদেরকে উৎসাহিত করবেন। তাহলে হবে কি, আমার ছেলে নেশাগ্রস্ত হবে না। আমার ছেলে যদি খেলাধুলায় থাকে সে সন্ধ্যার আগে আগে তার ক্লান্তির কারণেই বাসায় ফিরবে। বাসায় ফিরলে সে পড়াশোনায় বসবে, আর বের হওয়ার আর সুযোগ থাকবে না। আজান দিবে, সে নামাজ পড়বে, আবার খাওয়া দাওয়া করে তারা পড়াশোনা করে ঘুমিয়ে যাবে।
আমার ধন্যবাদ দেওয়ার কোনো ভাষা নেই। ওনাকে অনেক ষড়যন্ত্র করে ওনাকে দেশ ত্যাগ করার বাধ্য করার কথা ছিল। উনি ষোলো কোটি মানুষের দিকে তাকিয়ে দেশ ত্যাগ করেন নাই। এমনকি উনি যে বাসভবনে বাস করতেন এই বাড়িটা থেকে উনাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে গিয়েছিলেন। ওনার মাল সামানা কোথায় নিয়ে গিয়েছেন তারাই তখন জানতেন। পরবর্তীতে ওনার বাড়িটা ভেঙ্গে ঘুরে চুরমার করে দিয়ে রুলার দিয়ে সমান করে দিয়ে দিয়েছে। এই অত্যাচার অবিচারের ফলেও উনি বলেছেন, আমার বাইরে কোনো ঠিকানা নেই, আমার ঠিকানা এই বাংলাদেশে। বিগত সরকারের আমলে অনেক ত্যাগ তিতিক্ষা করে উনি সরকার ওনাকে অনেক লাঞ্ছনা বঞ্চনা করে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিলেন। অসুস্থ অবস্থায় উনি বিদেশে চিকিৎসাধীন অবস্থায় থেকেও এই দেশের প্রতি উনি যে মায়া মমতা দেখিয়েছেন, চৌষট্টিটি জেলায় জেলায় উনি প্রত্যেকটি সংগঠন, অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনকে সুন্দরভাবে নেতৃত্ব দিয়ে গিয়েছেন। আজকে আমি গর্বের সাথে বলতে চাই, আমার নেত্রী এই দেশের জন্যে দুটি ছেলে তাদেরকে নির্যাতন নিপীড়ন করে দেশ বিদেশে পাঠিয়ে দিয়েছেন। একজন সন্তান লাশ হয়ে সিঙ্গাপুর থেকে দেশে আসছেন, তবু উনি আপোষ করেন নাই অন্যায়ের সাথে। সেই নেত্রীর দল আমরা করি। আমরা জাতীয়তাবাদী দলে বিশ্বাস করি, জাতীয়তাবাদী মনা যারা রয়েছি আমরা সকলে ঐক্যবদ্ধ রয়েছি। আমার বিশেষ মেসেজ হলো, আমার নেতা বাংলাদেশের আঠারো কোটি মানুষের যিনি আগামী দিনে নেতৃত্ব দেবেন সেই নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা কিন্তু এখনই ক্ষমতায় আসি নাই, এখন একটি নির্দলীয় সরকারের অধীনে আমরা রয়েছি। আমরা আমাদের অবস্থান থেকে তাদেরকে সহযোগিতা করতে চাই, সহযোগিতা করব। তারা একটি নির্বাচনী পরিবেশ করবেন, সেই নির্বাচনী পরিবেশের মাধ্যমে বাংলাদেশের তিনশো আসনে নির্বাচন হবে। আপনারা জানেন ওই নির্বাচনের পূর্বে আমাদের নেতা তারেক রহমান সাহেব বাংলাদেশে অবস্থান করবেন ইনশাআল্লাহ।
Jatio T V news desk.